আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু সিল্কের থ্রি পিস নিয়ে। যেমন এগুলো হচ্ছে দেখেন এখন খুব ট্রেন্ডিং কালেকশন, মানে ডিজিটাল প্রিন্টের, হাতে এরকম একটা প্যানেল থাকবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হবে এটা পিঙ্ক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুব সুন্দর বড় একটা ওড়না থাকবে এবং সম্পূর্ণ ওড়নাটাই ডিজিটাল প্রিন্ট করা থাকছে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
950 টাকা।
950 টাকা। কালার দেখাবো, এটা একটা সুন্দর কালার আছে, প্রাইস একই মাত্র 950, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম থাকছে অনলি 950 টাকা।
50।
নেক্সট যে কালারটা দেখাচ্ছি এইটা দেখেন, এগুলো প্রত্যেকটার সাথেই সালোয়ার তো পেয়ে যাচ্ছে। আর এগুলোর ম্যাটেরিয়ালটা দেখেন সিল্ক, বাট খুব শাইনিং একটা সিল্ক কিন্তু, দামটা সেম 950।
সেম।
এটা দেখেন, এটা ক্রিম কালারের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না। এটার মধ্যে কি এটা একটু প্রিন্টটা চেঞ্জ নাকি একই?
এক।
একই, 950 টাকাই প্রাইস না?
জি।
আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার। এগুলো প্রত্যেকটা কিন্তু হচ্ছে সিল্ক ম্যাটেরিয়াল, কাপড়টা দেখেন শাইনিং, প্রাইস সেম 600 কত ভাইয়া? সরি 950 টাকা, 950 টাকা।
950।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর গোল্ডেন কালার হাইনেকের মধ্যে, প্রাইসিং 950। এটা দেখেন হোয়াইটের মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালেকশন থাকছে কিন্তু। এটা এবার গারারা দিয়ে না, 1050 টাকা।
এটা 1050।
ওড়নাটা বড় না, দামটা সেম 1050। নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, প্লাস এটার হাতায় একটা প্রিন্ট আছে, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, সালোয়ারের নিচেও প্রিন্ট আছে, ওড়নাতেও প্রিন্ট থাকবে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 950 টাকা।
950।
এটা একটা চমৎকার কালার আছে ব্ল্যাকের উপরে, প্রাইস সেম 950। এটা দেখেন, এটা একই দাম 950-এ, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 950 টাকা। নেক্সট আছে এই গোল্ডেন কালারটা দেখেন, একটু শেড করা, দামটা কি সেম 950।
সেম।
আচ্ছা নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মূলত শ্রাগ স্টাইলে, যেমন এটা হচ্ছে উপরে শ্রাগটা ডিজিটাল প্রিন্টের, এটার সাথে থাকবে এরকম হচ্ছে একটা ইনার হোয়াইট কালার, সাথে একটা প্লাজো থাকছে প্যান কার্ড স্টাইলে। আর এটা হচ্ছে ওড়নাটা ফেরি সিল্কে, এটার দামও পড়বে হচ্ছে 1250।
1250 টাকা।
এটা দেখেন হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সাথে সালোয়ার না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
1250।
সালোয়ার আছে, ওড়না আছে, 1250। এটা দেখেন, এটা অনেক সুন্দর ওভারঅল একটা কাজ করা, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ার না দিয়ে এটার প্রাইসও পড়বে হচ্ছে 1250 টাকা।
1250।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর, নিচে টার্সেল আছে, প্রাইস সেম 1250।
সেম 1250।
তো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে কাপড় বিডি, সব হচ্ছে 77 ইস্টার্ন মার্কেট 7তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে নিজের এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।